এই কোথায় গেছি বাড়া? যা।
বাড়াবো মানে?
তুই কি করবি?
তুমি কই থেকে এসেছো? যাও।
আমি কই থেকে আইছি? নারায়ণগঞ্জ থেকে আইছি।
কেন আইছো কি লিগা? সমস্যা না, আমি তোমার চিনি না।
আইছি কি লিগা মানে? আপনি আমার বিয়া করছেন।
কে বিয়ে করছে?
আমার বিয়ে করছে আপনি।
না, আমি তোমার জীবনও দেখিনি। ফাইজলামি মেলা।
জীবনও দেখেননি।
এই আপু বসেন বসেন, কি
বসেন বসেন বসেন।
আরে কই থেকে না কই থেকে আইছো আমার জামাই কিনে হেরে বিয়া করছে? পাগল না মাথার সমস্যা সেরি। হ্যাঁ
এই দাঁড়ান, এই এখন ঘটনা হচ্ছে আপনি আসছেন কোন জায়গা থেকে? আপনি?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন গাজীপুর বাইকে?
হ্যাঁ।
কি ব্যাপার, সমস্যা কি?
উনি আমারে বিয়ে করছে, বিয়ে করে ফালাই।
কে বিয়ে করছে? এই যে লোক?
হ্যাঁ, উনি বিয়ে করছে আমাকে।
আপনাদের পরিচয় কিভাবে হয়েছে?
উনি গার্মেন্টসের চাকরি করতো, সুপারভাইজার, আমি অপারেটর ছিলাম।
মানে এক অফিসে চাকরি করছেন?
হ্যাঁ।
বিয়ে করছে, বিয়ে করে আপনি ফেলাই আসছে?
হ্যাঁ, বিয়ে করে সংসার করছে 6 বছর।
হ্যাঁ।
পরে আমার ফালাইতে আইসা পড়ছে, কোনো খোঁজ খবর নেই না।
এই ভাই, এই যে অভিযোগ তুলতে আছে আপনার বিরুদ্ধে, আপনি নাকি বিয়ে করছেন 6 মাস সংসার করছেন 6 বছর।
ভাই এগুলা সব মিথ্যা কথা ভাই, এর একটা বাস্তব না। এই মহিলা
মিথ্যা কথা মানে? এই মিথ্যা কথা কিসের? হ্যাঁ, কিসের মিথ্যা কথা? কিসের মিথ্যা কথা? হ্যাঁ, বিয়ে করছেন।
ভাবি থামেন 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 থামেন।
ভাবি
হইছে ভাবি, চেতেন না, থামেন।
ভাবি থাক। এই তুমি কেন আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলো বলো তো?
তুই বিয়া করলে
আমার ভাই এরকম লোকই না।
এই না বস।
এই বসেন।
এই না বস।
এই ভাই খেলি গাই বাইরা।
এই দাঁড়ান।
দাঁড়ান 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 দাঁড়ান।
তুমি বিয়ে না করে আসলো কেমনে?
হ্যাঁ,
তুমি বিয়ে না করে আসলো কেমনে?
আচ্ছা আপনি দাঁড়ান।
বাড়িতে কার বাড়িতে গেল না?
আমার বাড়িতে যায় না, আমার বাড়িতে যায় না, আপনার বাড়িতে আসছে।
আমরা এক গার্মেন্টসে চাকরি করছি ঠিক আছে, কিন্তু আর আমি চিনি না।
ভাই এই যে সবাই শিকার যাইতে গার্মেন্টসে চাকরি করছে।
আচ্ছা শোনেন, আপনি এক
ভাই এটা কি কইলা, এক গার্মেন্টসে চাকরি করছে আর এখন কইতাছে
আমি এমনি চিনি, ও তোমার বউ।
এ ভাই আচ্ছা চুপ করেন ভাই, রাত্রেবেলা চিল্লাচিল্লি করেন না। শোনেন, আপনি বলতেছেন যে এক গার্মেন্টসে চাকরি করছেন, আপনি চিনেন না, আপনার বাড়িতে সে আসলো কিভাবে?
প্রমাণ আছে আমার কাছে।
সে তো অন্য একটা বাড়িতে যাইতে পারতো।
হ্যাঁ
সে যায় নাই তো
ভাই। এর ভিতরে ভেজাল আছে, ভেজাল আছে,
ভেজাল আছে ভাই।
আপনি
জায়গায় জায়গায় বিয়া করবেন, আবার
মায়া লাগে তো তুই নিয়ে যা বিয়া কর।
আমার বাড়িতে গেলে তো আমি বিয়া করতাম।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
না, আমি যাবো না, আমি আমার স্বামীর সাথে থাকবো। আপনি যাবেন।
কে তোর স্বামী?
উনি আমার হাজবেন্ড।
কে তোর স্বামী?
আমি তোর চিনি না।
কেন চিনবেন না কি লেগে?
আমি চিনি না, তোর চিনি না।
বিয়া করার সময় কি তোমার মনে ছিল না?
গায়ে দিবি না।
দা গায়ে হাত দিমু, শার্ট ছিঁড়া ফেলামু গায়ে দিয়ে।
এখন বিষয়টা হচ্ছে যে আপনি মানে মানতেছেন না যে আপনি বিয়ে করেন নাই।
আরে বাবা, আমি তোর বিয়ে করি নাই।
আচ্ছা, আপনার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে মোবাইলে প্রমাণ আছে।
আচ্ছা, এইগুলা শোনেন, আমি বলি শোনেন, আপনার একটা কথা বলি, মানে সকাল হোক, এখন রাত্রবেলা তো এখন এগুলো নিয়ে ঝামেলা করেন না। সকাল হইলে চেয়ারম্যান মেম্বার আছে বা গণ্যমান্য ব্যক্তি আছে সমাজে, তাদের কাছে আপনি যদি প্রমাণগুলো পেশ করেন, যদি সে অপরাধী হয় অবশ্যই তার বিয়ে করা লাগবে, মানতে হবে।
বিয়ে তো করছে, অবশ্যই মাইনে নিতে হবে, মাইনে নিতে হবে।
মাইনে নিতে হবে, এখন রাত্রবেলা আমাদের কাছে এগুলো দেখালে কোনো হবে না।
ভাবি আপনি পাশের রুমটা দিয়ে দেন, রাতের বেলা কই যাইবো?
আমার
রাইতে থাক।
যাই হোক ভাই, যদি সে প্রমাণ দেখাইতে পারে তাহলে আমরা আমার ভাইয়ের সাথে মানিয়ে নিব, কিন্তু প্রমাণ ছাড়া ভাই আমরা।
আচ্ছা যাও, কালকে
প্রমাণ ডকুমেন্ট সহ নিয়ে আসছে।
বাজে এখন আপনি আপুরে নিয়ে যান, ভাবির সাথে থাকতে দিয়েন রাতটা।
হ্যাঁ,
সকালবেলা হইলে লোকজন আসলে একটা দই দরবার হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন, আমার বউয়ের সাথে আজকে রাতটা ঘুমান, যাওয়া সকাল হবে, চলেন।
যান নিয়ে যান, ব্যাগ ধরেন।
আচ্ছা ঠিক আছে। সকালবেলা প্রমাণ হয় ওই ছেলের তুই বিয়ে করছিস না, তোর অবস্থা আমি।